আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি যদি এখন বলি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত কারা, এখন চমক দেখাচ্ছে কারা, আপনি হয়তো বলতে পারেন এনসিপি, আপনি হয়তো বলতে পারেন বিএনপি বা অন্য কোনো দলের নাম, কিন্তু আমি মনে করি এখন সবচেয়ে বেশি আলোচিত দলের নাম হচ্ছে জামাত ইসলাম। কেন আলোচিত? কারণ এই দলটি ডুবতে ডুবতে, মানে একদম তলিয়ে যেতে যেতে হঠাৎ করে তারা এসে রাজপথে উঠে দাঁড়িয়ে গেছে। এখন বিশেষ করে তাদের নেতা ডাঃ শফিকুর রহমান সুন্দর সুন্দর কথা বলতেছেন, যুক্তিপূর্ণ কথা বলতেছেন, চমক দেখাচ্ছেন। কিন্তু যতই সমালোচিত হোক জামাত, এটা সত্য বাংলাদেশের সবচেয়ে বেশি নিয়মতান্ত্রিক দল হচ্ছে জামাত ইসলাম। দলের ভেতর গণতন্ত্রের চর্চার কথা যদি বলেন, তাহলে বলতে হবে তাদের দলে সবচেয়ে বেশি গণতন্ত্রের চর্চা হয়। কোনো একটা মানুষ তার কর্মী থেকে সমর্থক থেকে কর্মী, কর্মী থেকে সদস্য, বিভিন্ন পর্যায়ে রোকন, এগুলো হতে গেলে তাদের চর্চা করে আসতে হয়, পরীক্ষা দিয়ে আসতে হয়। অন্যান্য দলের মতো না তারা। সেখানে অনেক মেধাবী মানুষও আছেন সেখানে, কিন্তু তাদের নামে দুটো বিষয় উত্থাপিত হয়েছে। দুটো বিষয়ের কারণে তারা মাথা তুলে বড় করে বলতে পারে না আমি জামাত করি, আমি শিবির করি, তাদের কোথায় যেন কেউ টেনে রাখে। এখন এই দুইটি বিষয় কি জামাতের, জামাত শিবিরের রাজনীতিতে? একটি হলো মহান স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকা, আরেকটা হলো রক্কাটা রাজনীতি। এখন স্বাধীনতার পর থেকে তারা যে পথ বেছে নিয়েছে, যে কৌশল বেছে নিয়েছে, তা হলো যে স্বাধীনতা যুদ্ধে তারা তাদের যে ভূমিকা, এই ভূমিকাকে তারা অস্বীকার করে আসছে এবং বিভিন্ন খোঁড়া যুক্তি দিচ্ছে। অর্থাৎ কথা এই দাঁড়াচ্ছে, তারা ইসলামী রাজনীতি করে কিন্তু মিথ্যাচারকে ধারণ করে। এখন আমি বললাম ওই যে একাত্তরের তাদের ভূমিকা এবং রক্কাটা রাজনীতি, এই দুইটি কারণে অনেক মেধাবী, ত্যাগী, সৃজনশীল লোক এই দল করলেও তারা মাথা তুলে বলতে পারে না আমি জামাত করি, আমি গৌরবের সাথে বলতে পারি না আমি শিবির করি। এখন আমি মনে করি এটাও এক ধরনের জুলুম। অপরাধ করলেন বুড়ারা, আর তার দায়ভার চাপিয়ে দিলেন জোয়ানদের উপর।
এখন যারা একটা শিবির করে তার তো জন্ম হয়নি মহান স্বাধীনতা যুদ্ধে, ওই যে তাদের পুরান নেতাদের দায় কিন্তু তার বহন করে নিতে হচ্ছে। এখন আমি কোনোভাবেই বুঝতে পারি না ইসলামী রাজনীতি করে এইসব মিথ্যার আশ্রয় নেওয়ার দরকারটা। এখন ডাক্তার শফিক তিনি বলছেন যে মিথ্যার মানে তিনি বলছেন কেউ যদি প্রমাণ করতে পারেন যে জামাত স্বাধীনতা বিরোধী ছিল তাহলে তারা ক্ষমা চাইবে। তারপর কিছুদিন পরে বলছেন যে 1971 সালে তাদের চিন্তা পরাজিত হয়েছে। আবার পরে এসে বলছেন আমাদের কাজকর্মে কেউ দুঃখ প্রকাশ মানে কেউ কষ্ট পেয়ে থাকলে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু ওই যে ৭১-এর কথাটা কিন্তু আর স্পষ্ট করেন না। এখন তিনি যে বললেন যে কেউ যদি প্রমাণ করতে পারেন তাহলে ক্ষমা চাইবেন, আরে ভাই মানুষের কি খায়া দেয়া কাজ নাই যে প্রমাণ করার জন্য ফাইলপত্র নিয়ে আপনার পিছে পিছে হাঁটবে, দৌড়াবে? 1971 সালের পত্রপত্রিকা ঘাটেন, তথ্যচিত্র, ম্যাগাজিন, বিদেশি সংবাদ মাধ্যম ঘাটলে একটা দুইটা না হাজার হাজার তথ্য প্রমাণ বেরিয়ে আসবে নিমিষে, এবং সেটা আপনারাও জানেন। এখন জেনেও সত্য গোপন কেন করছেন? সত্য গোপন করা তো অপরাধ, এবং সেটা ইসলামের দৃষ্টিতে। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা যদি ভুল স্বীকার করে ফেলি তাহলে আমাদের রাজনীতি শেষ হয়ে যাবে, মানে রিস্কে যেতে চান না, ঝুঁকিতে যেতে চান না, মানে এটা হচ্ছে একটা ভুল ধারণা। আমাদের দেশের মানুষ সহজে ভুলে যায়, সহজে ক্ষমা করে দেয়। আপনি দেখবেন যে দুই বাড়িতে ঝগড়া বিবাদ হয়েছে, মারামারি হয়েছে লাঠি সুটা নিয়ে, আবার কদিন পরে রাস্তায় পায়ে ধরে ফেলছে, ভাই আমার ভুল হয়েছে মাফ করে দিস. পরে দেখা যায় দুই বাসায় এক বাসায় বাসায় দাওয়াতও খায়। এখন এই যে তাদের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অর্থ হচ্ছে আমি মনে করি একটা গুরুতর ভুল সিদ্ধান্ত, যে সত্যকে গোপন করা এবং ইসলামী রাজনীতি করে সেটা করা, এটা আরো মারাত্মক। বরং আমি মনে করি তারা যদি স্বীকার করেন যে আমাদের যে রাজনীতি ছিল, যে সিদ্ধান্ত ছিল, আমরা মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের ভূমিকার জন্য আমরা অনুতপ্ত, লজ্জিত, আমরা ক্ষমা প্রার্থী, সাথে সাথে জামাতে ইসলামের রাজনীতিতে বৈপ্লবিক উত্থান ঘটবে।
দ্বিতীয়ত আরেকটা বিষয়, সেটা হলো রক কাটা রাজনীতি। এখন একটা কথা আছে, যা রটে তা কিছুটা সত্য বটে। জামাত শিবির বরাবরই অস্বীকার করে আসছে যে তারা রক কাটার রাজনীতিতে সম্পৃক্ত নয়, কিন্তু পত্রপত্রিকা এগুলো কি ভুল তথ্য দিয়েছে? এবং আমি নিজে ব্যক্তিগতভাবে যখন 80-90 দশকে যখন ছাত্র ছিলাম, আমি নিজেও দেখেছি যে তাদের অনেকেই, সবাই না, তাদের কেউ কেউ এই রক কাটার সাথে সম্পৃক্ত ছিল। এখন বর্তমান বাস্তবতাটা আমার জানা নাই, কিন্তু এখনো যদি ওই রক কাটার মধ্যে তারা থাকে, এই পথ থেকে সরে আসা উচিত। কারণ ফোর্স করে রাজনীতি করে, ভয় তৈরি করে রাজনীতি করে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না।